শুরু আছে অনলি একশো বারো টাকা পাইকারি, একশো বারো টাকা।
একশো বারো টাকা থেকে শুরু। এই ছাতিগুলো একশো বারো টাকা। এটার ভিতরে আছে একশো পনেরো টাকা।
হ্যাঁ, বার্ষিক একশো পনেরো টাকা। এটার ভিতরে কালার পাবেন।
ওয়াও,
এটা আছে, এটা একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটার ভিতরে আছে বাইশ অটো পিভিসি।
পিভিসি।
হ্যাঁ, এটা জি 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 এটা ষোলোশো, এটার ভিতরে বিভিন্ন কালার পাবেন।
বাংলাদেশের দিকে চায়না প্রোডাক্টগুলো বেশি না? ওয়াও, এটা রাউন্ডটা খুব সুন্দর, বিভিন্ন কালার।
হ্যাঁ, দুইশো চল্লিশ টাকা।
কত করে? দুশো।
রংধনু দুইশো নব্বই টাকা।
রংধনু এটা কত করে?
একটা মাল দশ শিক চেক।
তিনশো পঁচাশি টাকা। আচ্ছা, আটশিকের বিএমডাব্লিউ।
হ্যাঁ, আট শিকের বিএমডব্লিউ,
ওয়াও, খুব সুন্দর কালার।
আট শিক কালার, ফিলিপসের আট শিক কালার। আনোয়ার দশ শিক আছে, আনোয়ার আট শিক আছে, প্লাস্টিক জাতীয় চায়না।
ওয়াও, একদম চায়না।
এই মালটা আছে খুব সুন্দর মাল।
আচ্ছা, ষোলো শিকের।
হ্যাঁ, এটা আসলে নতুন, একবারে নতুন, খুব ইউনিক মাল।
ওরে ভাই, একদম সুন্দর।
হ্যাঁ, এটা উল্টালে ভাঙবো না।
ওরে ভাই, তিনশো পঞ্চান্ন টাকা।
তিনশো পঞ্চান্ন টাকা, তিনশো পঞ্চান্ন টাকা।
ও
এটা উল্টালে ভাঙবো না,
ওরে ভাই, মানে এগুলো ঝড়ের জন্যই তৈরি করা হয়েছে না?
এটা উল্টা, এইটা উল্টালে ভাঙবো না।
কত করে?
জি, কম দামি ফিলিপসের চেরি, ফিলিপসের কালার চেরি হলো তিন দুইশো তিরিশ টাকা।
কত করে এগুলা? দুই চেক বর্ডার।
এটা ধরুন দুইশো পঁচাত্তর টাকা। হ্যাঁ, এইটা নাইসা খুবই ইউনিক।
ওয়াও, বারটা তো ইউনিক দেখা যাচ্ছে।
হ্যাঁ, খুবই ইউনিক। কালারটা দেখেন, ভিতরে খুব সুন্দর কালার।
আচ্ছা, ও পিস বলতে মানে এক ডজন বিশ টাকা,
বিশ টাকা এক ডজন কিনবেন বিশ টাকা, বিক্রি করবেন একশো বিশ টাকা। নাম্বার আছে তিনশো বিশ টাকা, তিন নাম্বার আছে দুইশো আশি টাকা, পঞ্চাশ টাকা ফ্যাট।
দুশো আশি টাকা।
এটা আছে পঞ্চাশ টাকা।
ওরে ভাই, পঞ্চাশ। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম ঢাকা চকবাজার। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ছাতার কালেকশন রয়েছে, যা আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তাই সো সরাসরি কথা বলি এইসবে যে অনার আছে মোহাম্মদ আলী ভাই। আলী ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই। প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে ছাতা।
জি ভাই, আমাদের এখানে সব ধরনের কাজ ছাতাই পাবেন ভাই।
ভাই, কি কি ধরনের ছাতা আছে আপনাদের এখানে? সকল প্রকার ছাতাগুলো পাওয়া যাবে।
জি,
কত থেকে শুরু হয় আপনাদের ছাতাগুলো?
আমাদের এখানে একশো বারো টাকা থেকে শুরু আছে, অনলি একশো বারো টাকা পাইকারি, একশো বারো টাকা।
একশো বারো টাকা থেকে শুরু। এই ছাতিগুলো একশো বারো টাকা। এটার ভিতর কালার হয় কয়টা?
পাঁচশো টাকা কালার আছে।
পাঁচটা থেকে ছয়টা কালার হয়।
জি ভাই, একশো বারো টাকা।
আচ্ছা আচ্ছা, একশো বারো টাকা। আচ্ছা,
এরপরে আছে একশো পনেরো টাকা।
তারপর আছে একশো পনেরো টাকা।
হ্যাঁ, বার্ষিক একশো পনেরো টাকা। এটার ভিতরে কালার পাবেন চারটা, চারটা পাঁচটা কালার পাবেন।
ওয়াও, এটার ভিতর কালার আছে, চারটা পাঁচটা কালার আছে।
হ্যাঁ, এটার পরে বাইশ অটো আছে।
বাইশ অটো।
হ্যাঁ, বাইশ অটো প্রিন্ট, বাইশ অটো প্রিন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইশ অটো প্রিন্ট। এটা কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর, জোস একটা কালার দেখা যাচ্ছে ফুলের ভিতরে, তাই না?
জি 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 ভাই, জি।
বাইশ অটো প্রিন্ট। আচ্ছা, এই এই প্রিন্টটা এটা কত করে? এটা
এটা আছে, এটা একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা।
জি ভাই, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সবগুলোরই তো কালার আছে।
প্রত্যেকটা মালার কালার পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আছে বাইশ অটো পিভিসি।
পিভিসি,
হ্যাঁ, এটা চায়না কাপড়ের ভিতরে। হ্যাঁ, চায়নার ভিতরে।
খুব সুন্দর তো।
এটা কার্টন, বিভিন্ন কার্টন, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কত করে এটা? একশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আমাদের কাছে ষোলো শিকের ষোলো শিক আছে, বড়ের ভিতরে ষোলো শিক, চায়না মাল।
ষোলো শিক। আচ্ছা, চায়না মাল।
জি, চায়না মাল।
এই সবগুলোই কি চায়না প্রোডাক্ট বেশি আপনাদের এখানে?
হ্যাঁ, চায়না প্রোডাক্ট।
মানে বাংলাদেশের দিকে চায়না প্রোডাক্টগুলো বেশি না?
জি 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 এটা ষোলো শিক, এটার ভিতরে বিভিন্ন কালার পাবেন।
ওয়াও, এটা রাউন্ডটা খুব সুন্দর, বিভিন্ন কালার।
হ্যাঁ, কালার পাবেন।
কত করে এটা?
এটা ষোলো শিক প্রিন্ট দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
ষোলো শিক এক কালার আছে আবার।
ষোলো শিকের এক কালার।
হ্যাঁ, ষোলো শিকের ভিতরে কালারও আছে।
আচ্ছা, এটা কত করে?
দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা। আর একটা আছে সাত রঙ্গিল ভাই, রংধনু, এটা কত করে?
এটা বিভিন্ন কালার হইব। হ্যাঁ, এটা রং ধনু দুইশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা।
জি ভাই।
আর একটা আছে খুব প্রিন্ট দেখা যাচ্ছে, খুব সুন্দর,
হ্যাঁ, ওটা দশ শিক আফসারের দশ শিক চেক।
আফসারের দশ শিক চেক।
হ্যাঁ, তিনশো পঁচাশি টাকা, তিনশো পঁচাশি টাকা, খুব সুন্দর একটা মাল, দশ শিক চেক।
আচ্ছা, এটা কত? তিনশো তিনশো পঁচাশি টাকা। আচ্ছা, দশ শিক চেক, তিনশো পঁচাশি টাকা।
জি জি জি, তিনশো পঁচাশি টাকা।
আচ্ছা,
আমাদের কাছে আট শিক বিএমডব্লিউ আছে।
আট শিকের বিএমডাব্লিউ, ওয়াও খুব সুন্দর।
হ্যাঁ, আট শিকের বিএমডব্লিউ তিনশো পাঁচ টাকা, তিনশো আমাদের তিনশো পাঁচ টাকা।
আচ্ছা, তিনশো পাঁচ টাকা। আচ্ছা,
আমাদের আট শিক কালার আছে, আট শিক কালার, ফিলিপসের আট শিক কালার দুইশো পঁচাত্তর টাকা, দুইশো পঁচাত্তর টাকা।
কালার কত করে এটা? দুশো পঁচাত্তর টাকা। ওয়াও খুব সুন্দর, দুশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, এখানে আছে আনোয়ারের দশ শিক, আনোয়ারের দশ শিক আছে, আনোয়ারের আট শিক আছে।
কত করে এগুলো?
আনোয়ারের দশ শিক ধরুন তিনশো পঁচিশ টাকা, দশ শিক কালো।
আচ্ছা,
আর আনোয়ারের আট শিক কালো আছে দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা করে। আচ্ছা,
আমাদের এখানে ট্রান্সপারেন্ট ছাতা আছে।
ট্রান্সপারেন্ট।
হ্যাঁ, এটা প্লাস্টিক জাতীয় চায়না।
আচ্ছা, প্লাস্টিক, ওয়াও একদম চায়না।
এই মালটা আছে, খুব সুন্দর মাল।
আচ্ছা,
এটার ভিতরে কালার পাবেন, চার পাঁচটা কালার পাবেন।
কত করে এটা?
এটার প্রাইস হলো তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা। আচ্ছা, সবগুলোই তো ওয়াটারপ্রুফ।
জি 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 জি।
আচ্ছা,
আমাদের ষোলো শিকের মাল আছে।
ষোলো শিকের।
হ্যাঁ, এটা আসলে নতুন, একবারে নতুন, খুব ইউনিক মাল।
ওরে ভাই একদম সুন্দর।
হ্যাঁ, এটা উল্টালেও ভাঙবো না,
ওরে ভাই একদম উল্টে ফেলছেন নাকি?
এটা উল্টে গেলেও ভাঙবো না। ষোলো শিকের, হ্যাঁ, ষোলো শিকের কাটা, ষোলো কাটার মাল।
মানে যত ঝড় আসুক। আচ্ছা আচ্ছা, কত করে এটা?
এটা পাইকারি প্রাইস পাঁচশো আশি টাকা, পাইকারি পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা পাইকারি প্রাইস, পাঁচশো আশি টাকা।
জি ভাই, আমাদের কাছে শঙ্কর আছে, শঙ্করের দশ শিক আছে।
প্রচুর পরিমাণে কিন্তু ছাতা আর ছাতা। শঙ্কর।
এই যে শঙ্করের দশ শিক আছে, দশ শিক কালার বর্ডার ধরুন তিনশো পঞ্চান্ন টাকা, তিনশো পঞ্চান্ন টাকা,
আচ্ছা, কত করে শঙ্করের দশ শিকটা? তিনশো পঞ্চান্ন টাকা। ওরে ভাই খুব সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা।
তিনশো পঞ্চাশ পঞ্চান্ন টাকা। আমাদের কাছে ক্যাপসুল আছে, হ্যাঁ, ক্যাপসুল খাওয়া যাবো, হ্যাঁ, দুইশো পঁচাশি টাকা।
ক্যাপসুল ট্যাবলেট খাওয়া যাবে? খাওয়া যাবে না? দুইশো পঁচাশি টাকা।
আমাদের কাছে আট শিক অটো ক্লোজ মাল আছে।
অটো।
হ্যাঁ, আট শিকের অটো ক্লোজ মাল।
আচ্ছা,
এটা উল্টালে ভাঙবো না,
ওরে ভাই, মানে এগুলো ঝড়ের জন্যই তৈরি করা হয়েছে না?
এটা উল্টা, এইটা উল্টালে ভাঙবো না।
কত করে এটা?
এটার প্রাইস তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা।
আমাদের কাছে আনোয়ারের দশ শিক প্রিন্ট আছে, আনোয়ারের দশ শিক প্রিন্ট, আনোয়ারের দশ শিক প্রিন্ট তিনশো পঁয়ত্রিশ টাকা, তিনশো পঁয়ত্রিশ টাকা।
দশ শিক প্রিন্ট। আচ্ছা আচ্ছা, কত করে এটা? তিনশো পঁয়ত্রিশ টাকা।
আমাদের কাছে দশ শিক ব্যাগ আছে, দশ শিক ব্যাগ দুইশো পঁচিশ টাকা, দশ দুইশো পঁচিশ টাকা।
কালারগুলো খুব সুন্দর। কত করে এটা? দুশো পঁচিশ টাকা।
এই আমাদের কাছে আছে ব্ল্যাক গোল্ড, হ্যাঁ, ব্ল্যাক গোল্ড উইন্ডপ্রুফ, এটা উল্টালেও ভাঙবো না।
আচ্ছা, ব্ল্যাক গোল্ড। আচ্ছা আচ্ছা, উল্টে এলে ভাঙবে না।
হ্যাঁ, কালার বর্ডার,
এগুলো কিন্তু রাফ টাফ ইউজ করা যায়।
এটা উল্টালেও ভাঙবো না।
আচ্ছা আচ্ছা, এটা কত করে এটা?
এটা ধরুন দুইশো পঁচাশি টাকা।
দুশো পঁচাশি টাকা। মানে হাতে উল্টে দিয়েছেন তারপরে ভাঙবে না।
হ্যাঁ, হাতে উল্টা গেলেও ভাঙবো না, দুইশো পঁচাশি টাকা, দুইশো পঁচাশি।
আচ্ছা আচ্ছা, দুশো পঁচাশি টাকা। আচ্ছা, পাশাপাশি তো প্রচুর ছাতা দেখা যায় না, মানে ছাতার অভাব নাই।
জি,
আর এক একটা ডান্ডা কিন্তু, মানে ডান্ডা কিন্তু এক একটা এক এক রকম, তাই না?
আমাদের এখানে চেরি মাল আছে, চেরি কম দামি চেরি মাল।
চেরি কত করে এগুলা?
জি, কম দামি ফিলিপসের চেরি, ফিলিপসের কালার চেরি হলো তিন দুইশো তিরিশ টাকা, আর প্রিন্ট আছে দুইশো বিশ টাকা।
দুইশো তিরিশ টাকা। আচ্ছা,
আচ্ছা, স্টারের উইনপ্রুফ মাল আছে।
স্টারের।
হ্যাঁ, স্টারের উইনপ্রুফ চেক বর্ডার,
আচ্ছা, কত করে এগুলা?
এটা ধরুন দুইশো পঁচাত্তর টাকা।
Check border.
হ্যাঁ, এইটা উল্টালে ভাঙবো না।
আচ্ছা, সাইডে যে বর্ডারগুলো না?
হ্যাঁ, এইটা উল্টালে ভাঙবো না, উল্টা গেলে ভাঙবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে বললেন?
দুইশো পঁচাত্তর টাকা।
দুশো পঁচাত্তর টাকা। আচ্ছা, এই ছাতিগুলো কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি আছে যে আসলে ভেঙে গেলে কোনো,
জি জি। আসলে কি ভাই, চায়না মাল তো এগুলোর তো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, তবে সমস্যা হইলে আমরা ঠিক করে দিই, রিপেয়ারিং করে দিই।
মানে আপনারা কোনো সমস্যা হলে দোকানদার যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা রিপেয়ারিং করে দিয়ে যান।
হ্যাঁ, রিপেয়ারিং করে দিই, রিপেয়ারিং করে দিই। জি জি জি।
আচ্ছা,
আমাদের এখানে বারো শিকের মাল আছে, বারো শিকের ফিলিপস।
বারো বারো শিকের ফ্লিপস।
হ্যাঁ, খুবই আনকমন মালটা, দেখেন এটা বারটা দেখেন সামনে এসা, খুবই ইউনিক।
আচ্ছা, ওয়াও, বাটটা তো ইউনিক দেখা যাচ্ছে।
হ্যাঁ, খুবই ইউনিক। কালারটা দেখেন ভিতরে খুব সুন্দর কালার, দেখেন খুব সুন্দর মাল।
আচ্ছা, ও খুব সুন্দর কালার।
এটা উইন্ডপ্রুফ, উল্টালে ভাঙবো না,
আচ্ছা, ও আচ্ছা, কত করে এগুলো?
Auto close. এটার দাম হলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা বারো শিকের।
পাঁচশো টাকা। ষোলো শিকের, বারো শিক,
এই বারো শিকের ভিতরে আমাদের কাছে মাল আছে আফসারের, আফসারের বারো শিক চারশো আশি টাকা।
প্রচুর মাল আছে দেখা যাচ্ছে।
এটা এটা উল্টা গেলে ভাঙবো না।
চারশো আশি করে। ওরে ভাই।
বিএমডাব্লিউ বিভিন্ন কালার পাইবেন।
আচ্ছা, আপনাদের সকল প্রকার ছাতি আছে না?
জি ইনশাল্লাহ সব, জি জি সব ধরনের ছাতা আছে, সব ধরনের ছাতা আছে।
বিএমডাব্লিউ, শঙ্কর, তারপরে
এই যেটা আছে মনের দশ শিক চেক।
রহমান, আপনাদের মুনের চেক।
হ্যাঁ, মনের দশ শিক চেক। বাটটা দেখেন, বাটটা দেখেন খুব সুন্দর বাট।
ওয়াও, একদম।
হ্যাঁ, মনের দশ শিক চেক তিনশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, চেক তিনশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, তিনশো পঁয়ষট্টি।
ওয়াও, কালারের অভাব নাই।
আমাদের কাছে রহমানের অটো ক্লোজ আছে, রহমানের অটো ক্লোজ, অটো ওপেন, এটা এক কালারও হইব, প্রিন্টও আছে।
অটো ক্লোজ, এটাও প্রিন্ট। ওয়াও, আচ্ছা,
এটা উল্টালে ভাঙবো না, অটো ক্লোজ
ও এটা কত করে?
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে আমাদের কাছে কম দামি মাল আছে স্টারের।
আচ্ছা আচ্ছা, স্টারের কম দামিগুলা।
হুম, এটা আছে আনোয়ারের,
আচ্ছা
আনোয়ারের আটশিক শার্টিন প্রিন্ট, আনোয়ারের আটশিক শার্টিন প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, এই কালারটা কিন্তু খুব জোস একটা কালার, মানে ভিতরে গুলো কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, খুব জোস কালার। আরও সুন্দর সুন্দর কালার আছে ভাই, আরও সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কালার কয়টা হয়?
এটার ভিতরে পাঁচ ছটা কালার আছে।
পাঁচ ছয়টা কালার হয়।
জি জি ভাই, এটা দুইশো পঞ্চান্ন টাকা, দুইশো অন্য দুইশো পঞ্চান্ন টাকা।
কত করে প্রাইস এগুলো? দুশো পঞ্চান্ন টাকা। মানে অল্প তেলে মচমচা বাজে, এটা কিন্তু দেখতে কিন্তু চমৎকার, মানে দামি ছাতিগুলোর সাথে এটা তো কম্পেয়ার করলে কিন্তু এটা খুব সুন্দর লাগবে।
জি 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 ভাই, এই আমাদের কাছে আছে আফসারের দশ শিক প্রিন্ট।
আচ্ছা, আফসারের দশ শিক।
হ্যাঁ, খুব সুন্দর মাল,
ওয়াও, খুব সুন্দর।
খুব সুন্দর মাল।
এটা কিন্তু, এটার ভিতরে কালার আছে কয়টা? এগুলোর ভিতরে
কালার আছে প্রত্যেকটা মালের ভিতরে পাঁচশো ছটা করে কালার পাবেন।
পাঁচটা দিকে ছয়টা কালার হয়, মানে এই ডিজাইনেরই কালার হবে লাল, সাদা, নীল, টিয়া, এরকম বিভিন্ন রকম।
হ্যাঁ, এটা লাড্ডু বাট। হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার, বিভিন্ন প্রিন্ট হইব।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রকমের প্রিন্ট হবে।
হ্যাঁ, বাটটা খুব সুন্দর বাট, দেখেন লাড্ডু বাট, লাড্ডু বাট বলে।
আচ্ছা আচ্ছা, একদম গোল না লাড্ডু।
হ্যাঁ হ্যাঁ, লাড্ডু বাট বলে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দেখা যাচ্ছে। কত করে প্রাইস চাচ্ছেন?
তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
যে রহমানের এটা আছে স্টারের আটশিক কালার বর্ডার,
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা?
এটা আছে আট স্টারের আটশিক কালার বর্ডার দুইশো পঁচাত্তর টাকা, দুইশো পঁচাত্তর টাকা।
দুশো পঁচাত্তর টাকা। এই ছাতিগুলো যে প্রাইসগুলো বললেন হান্ড্রেড পার্সেন্ট কি এই প্রাইসে থাকবে যে আপনাদের ছাতিগুলো যে ধরনের প্রাইসগুলো?
জি জি ইনশাল্লাহ চেষ্টা করবো সবসময় কাস্টমারদের কমায় রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, এখানে তো কিছু আমাদের দেশি ছাতা আছে যেগুলো আমরা বাংলা ছাতা বলি, এই ধরনের ছাতাগুলো আছে না আমাদের?
জি, বাংলা শরীফ ছাতা, বাংলা শরীফ ছাতা, এটা উনিশশো টাকা ডর্জন, পার ডর্জন উনিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা? উনিশশো টাকা ডর্জন, পার ডর্জন উনিশশো টাকা।
জি জি
এই যে এখানে বান্ডিলের পর বান্ডিল, আপনাদের ছাতির অভাব নাই, ছোট থেকে বড় সব ধরনের সকল ছাতির আইটেমগুলো আছে।
জি ভাই,
এই যে এখানে কিন্তু ছোট থেকে বড় সব সকল আইটেম আছে। পাশাপাশি দেখা যাচ্ছে আপনাদের কিছু বল আছে, ছোট বল, এগুলো কি বল বলে?
এটা বিয়াম বল দুইশো আশি টাকা ডর্জন।
এগুলো কত করে ডর্জন? ডর্জন। আর কিছু আছে কিছু আছে দেখা যাচ্ছে, এগুলো কি বল বলে?
জি, কোনটা ভাই?
এই যে এটা কি কি বল বলে, কত করে এগুলা?
এটাকে পানি বল বলে, পানি লাইট বল। এটা লাইট জ্বলবো।
লাইট জ্বলে?
হ্যাঁ লাইট জ্বলবো।
ওরে ভাই, মানে এই যে এইভাবে বাড়ি দিলে মানে লাইট জ্বললো, ষাট টাকা Per piece.
এটা ষাট টাকা পার পিস, সাতশো বিশ টাকা ডজন। জি, বাড়ি দিলে লাইট জ্বলবো, লাইট জ্বলবো। ষাট টাকা পার পিস। জি জি, পার পিস।
আচ্ছা আচ্ছা, এখন কিন্তু বাচ্চাদের খুবই ফেভারিট যে বেলে মাটি বলে এগুলো বা কেলে মাটি বলে।
হ্যাঁ, ক্লে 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 মাটি, এটা বিশ টাকা পার পিস, বিশ টাকা পার পিস।
আচ্ছা, কত করে এগুলো? বিশ টাকা পার পিস।
আপনি বিশ টাকা এক ডজন কিনবেন বিশ টাকা, বিক্রি করবেন একশো বিশ টাকা।
পার পিস বলতে মানে এক ডজন বিশ টাকা, এক ডজন বিশ টাকা, একশো বিশ টাকা।
এক ডজন বিশ টাকা বিক্রি করবেন একশো বিশ টাকা।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে কিছু ওই আমরা লারা লাপ্পা বলে না কি বলে, দড়ি লাপ, কত করে এগুলো?
হ্যাঁ, দড়ি লাভ, দড়ি লাভ, লাভ দড়ি। এটা বিভিন্ন প্রাইজের আছে, দুইশো বিশ টাকা আছে, তিনশো বিশ টাকা আছে, একশো পঞ্চাশ টাকা আছে, বিভিন্ন প্রাইজের আছে।
একশো পঞ্চাশ টাকা আছে। এখানে আছে দেখা যাচ্ছে কিছু লুডো আছে না, বড় থেকে ছোট একদম।
হ্যাঁ, আমাদের সব প্রাইজেরই লুডু আছে, লুডু আছে, দাবা আছে।
আচ্ছা আচ্ছা, কত থেকে শুরু আপনাদের লুডো?
লুডু আছে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, ডজন পার ডজন।
ডজন। আচ্ছা, এখানে কিছু বল আছে দেখা যাচ্ছে, বলে এটা।
এটা আছে শিলি বল, আনকমন, এটা নতুন আসছে শিলি বল, কাতার ডিজাইনের শিলি বল। হ্যাঁ, পাঁচ নাম্বার আছে তিনশো বিশ টাকা, তিন নাম্বার আছে দুইশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, দুশো আশি টাকা। ভাই বাচ্চাদের কিন্তু বড়দের সবকিছু ফেভারিট কিন্তু ব্যাট।
জি ভাই। হ্যাঁ, বাচ্চাদের ব্যাট, ছোটোদের ব্যাট, সব ব্যাটই, সব ধরনের ব্যাটই আছে।
কত করে ব্যাট থেকে শুরু আপনাদের?
ব্যাট শুধু অনলি পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র শুরু পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার ব্যাটটা কোনটা? এটা?
এই এইটাই ব্যাট, পঞ্চাশ টাকার ব্যাট। এটা আছে পঞ্চাশ টাকা।
ওরে ভাই পঞ্চাশ টাকা। আচ্ছা
জি জি। এই যে এটা আছে বড়দের ভিতরে একবারে কম দামি, অনলি পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা বড় ব্যাট,
আচ্ছা, মাত্র পঁচানব্বই টাকা। এই ব্যাটটার দাম মাত্র পঁচানব্বই টাকা। ভাই কাঠ কত টাকা লাগছে আর ভাই মজুরি কয় টাকা লাগছে ভাই?
পঁচানব্বই টাকা। <laughs>
এটা করে যে একটা রাবার দিছে সেটার মজুরি কত? মানে ব্যাটের অভাব নেই, যে বান্ডিল মানে শুধু ব্যাট আর ব্যাট আসে না, প্রচুর পরিমাণে।
সব ধরনের ব্যাটই পাবেন। জি, বলও আছে।
এখানে এগুলো কি ভাই?
এটা আছে ক্যারাম বোর্ডের গুটি।
ক্যারাম বোর্ডের গুটি।
হ্যাঁ, ক্যারাম বোর্ডের গুটি, স্টেক, এগুলো আছে বাঁশি, বাচ্চাদের প্লাস্টিক ব্যাট আছে, ভিতরে আসেন বাঁশি।
আচ্ছা, এখানে বাচ্চাদেরও ব্যাট আছে না? আচ্ছা, এই যে এখানে কি বাঁশি?
তারপরে এই যে বাচ্চাদের বল আছে, পাতা বল, জাম্পিং বল, এটা একশো পঁচানব্বই টাকা পাতা, একশো পঁচানব্বই।
আচ্ছা, কত করে এগুলো? একশো পঁচানব্বই টাকা। এগুলো কি টিটি ব্যাগ?
এটা এটা টিটি ব্যাট, হ্যাঁ টিটি ব্যাট, এটা নেট সহ তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কত করে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আছে ফক্স ফোরটি বাঁশি, ফক্স ফোরটি পাঁচশো পঞ্চাশ টাকা ডর্জন, পার ডর্জন।
ডর্জন।
এখানে ম্যাগনেট দাবা আছে একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, কস্টিং।
আমাদের এখানে আছে ওসাকা কস্টিপ এক নাম্বারটা একশো পঁয়ষট্টি টাকা ডর্জন।
আচ্ছা, কত ডর্জন?
জি, আমাদের এখানে ক্যারাম বোর্ডের সামগ্রী জিনিস আছে, ক্যারাম বোর্ডের পাউডার আছে।
এই যে এখানে গ্লাভস আছে। আচ্ছা আচ্ছা, মানে এখানে আপনাদের বলের অ্যাক্সেসরিজের যত আইটেমগুলো আছে, এই যে এখানে সকল বলগুলো দেখা যাচ্ছে, লাল, নীল, সবুজ, টিয়া, এই বলগুলো কত করে থেকে শুরু আপনাদের?
তারপরে এইখানে পিপি বিভিন্ন পিস, জি জি সব পাবেন। জি জি জি। এটা তো কাতার অরিজিনালটা, একবার অরিজিনালটা পাঁচশো নব্বই টাকা।
অরিজিনালটা। আচ্ছা, পিস।
আর এখানে হ্যাঁ পাঁচশো নব্বই টাকা পার পিস, ভালোটা থ্রি পার্ট।
আচ্ছা, আর আর নিচেরটা?
আর এটা আছে ক্লাব বল, ক্লাব বল ফোমেরটা ভালোটা, এটা ধরুন পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কম একটা। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কিছু প্লাস্টিকের বল ইয়ে আছে দেখা যাচ্ছে, এগুলো পিভিসি বল, কত করে এগুলো?
হ্যাঁ পিভিসি বল, এগুলোকে পিভিসি বল বলে। এটার ভিতরে আট দশটা ডিজাইন পাবেন, ছোটোর ভিতরে পাবেন দুইটা দুইটা মডেল।
আচ্ছা, কত করে এগুলো?
ছোটোটা হলো দুইশো সত্তর টাকা ডর্জন, আর এটা আছে পাঁচশো ষাট, চারশো ষাট টাকা ডর্জন।
ডর্জন,
এটার ভিতরে আরো বিভিন্ন দামের আছে।
চারশো ষাট টাকা ডর্জন। আচ্ছা, আবার কিছু আছে দেখা যাচ্ছে যে অনেক সময় আছে যারা ফুটবল খেলে তাদের জন্য বা হাত পা কোনো ব্যথা লাগে তখন কিন্তু এগুলো গ্লাভসগুলো পরে।
হ্যাঁ, তাদের জন্য অ্যাংলেট আছে, অ্যাংলেট আছে, অ্যাংলেট বিভিন্ন বক্সের আছে, বক্স ছাড়া আছে, বাচ্চাদের দামি কম দামি আছে।
আচ্ছা, কত করে এগুলো?
এটা আছে একশো নব্বই টাকা পার ডর্জন।
পার ডর্জন,
হ্যাঁ, বাচ্চাদের আছে শুধু পঁচানব্বই টাকা ডর্জন, শুধু অনলি পঁচানব্বই টাকা ডর্জন।
পঁচানব্বই টাকা ডর্জন। আচ্ছা, পাশাপাশি এখানে দেখা যাচ্ছে অসংখ্য পরিমাণে বেলুন, যারা আসলে ই করে বাম্পার, কত করে এগুলো?
হ্যাঁ, এই যে পাম্পার আছে, হ্যাঁ বেরোনোর জন্য পাম্পার, এটা হলো এক নাম্বারটা অরিজিনালটা একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা করে। মানে আপনাদের এখানে শুধু ছাতা না, বিভিন্ন রকমের কক আছে, ফুটবল আছে, র্যাকেট আছে, মানে এভরিথিং এ টু জেড কিন্তু এখানে আপনাদের এখানে পাওয়া যায়।
জি ভাই, জি পাবেন।
আচ্ছা, আর আপনার যে প্রাইসগুলো বলছেন মোটামুটি এই প্রাইসে কিন্তু আপনাদের পাবে, তাই তো?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আর আসার জন্য আপনাদের এই শপে আসার জন্য একটু যদি লোকেশনটা বলে দিতেন।
Dhaka Chawkbazar Madina Ashiq tower, basement two A.
আচ্ছা, আসলে দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে আসলে আপনাদেরকে পেয়ে যাবে।
হ্যাঁ জি ভাই, জি হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করে আমাদের শুধু পাইকারির জন্য।
আর যেহেতু নাম্বার আছে সরাসরি আপনাদেরকে ফোন। আচ্ছা আচ্ছা, আর যারা দূর দূরান্ত থেকে আসতে পারবে না তারা কি কন্ডিশনে নিতে পারবে?
হ্যাঁ, কন্ডিশন নিতে পারো, ঢাকা বাংলা বাংলাদেশের যে কোনো জায়গায় কন্ডিশন পাঠানো যাবে। মাল কন্ডিশনের মাধ্যমে তারা আমাদের মাল লিখলো, মাল লেখা এক হাজার টাকা জমা দিলে আমরা কন্ডিশনে ইনশাল্লাহ মাল পাঠিয়ে দেবো।
তারা কিভাবে নিবে, মানে এই কন্ডিশনে? আচ্ছা, কন্ডিশনে পাঠিয়ে দেবেন।
জি,
তো ভিউয়ার্সরা আসলে যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, অনেকদিন যাবৎ খুঁজতেছেন যে এই ধরনের প্রোডাক্টগুলো কোথায় পাবেন, যারা পায়ের গ্লাভস বা হাতের গ্লাভস বা কস্টেপ বা গ্রিপ বা ক্রিকেট ব্যাট ফুটবল কোথা থেকে পাবেন আপনারা, কিন্তু এ টু জেড এই সব থেকে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভাবে কিন্তু পাইকারি নিতে পারবেন।
ক্রিকেট ব্যাটের গ্রিপ আছে পাইকারি।
আর এবং কি যত খেলাধুলার অ্যাক্সেসরিজগুলো আছে আপনারা চাইলে কিন্তু এখান থেকে নিতে পারবেন সবচেয়ে কম প্রাইসে। সো সরাসরি আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে কোনো আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।